আমার ঘুরতে অনেক ভালো লাগে। দেখা যায় যে কাজের মাঝখানে একটা গ্যাপ পেলেই আমি বাইরে চলে যাই। তো আগে যেটা হতো যে বিয়ের আগে, তো সেই সময় আমার ফ্যামিলির সাথে ঘুরতে যেতাম, মা বাবা। আর বিয়ের পর যেটা হয়, আমি আমার হাজব্যান্ডের সাথে প্রায়ই ঘুরতে চলে যাই। সব দেশে ভালো লাগে। আর শুটিং অ্যান্ড বাসা ছাড়া নর্মালি কোথাও বের হই না, ঘুরতে যাই না খুব একটা। গেলে যেটা হয় সেটা তো আপনার ফেসবুকে ছবি দেখেনি। ওপেনিং হলো, এটা কততম শোরুম আপনি বলেন?
জন ভাই, আপনি না পিছালে নিতে পারবেন।
আচ্ছা, এটা নয় নাম্বার, ও নয় নাম্বার, ওকে। তার মানে এর আগে অনেকগুলো শোরুম হয়েছে। বাট ভাই আমাকে যেটা বলছিল যে ওনাদের মেয়েদের সেকশনটা ছিল না, সো এবার প্রথম ওনারা মেয়েদের সেকশনটা নিয়ে এসছে। এবং আমি যতটুকু ঘুরে দেখলাম যে হয় না যে আমাদের দেশে তো এমনিতেই পাকিস্তানি আউটফিট সবাই খুব পছন্দ করে, তো ওনারা আসলে অথেন্টিক ওখান থেকে বানিয়ে নিয়ে আসে ওই ডিজাইনটা ফলো করে। তো কালেকশনগুলো খুবই সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে। এবং অলরেডি আজকেও আমি যেটা পরে আছি সেটাও স্টেজের। তো এই এবং সেই সাথে আরো অনেক কিছু কালেকশন আছে, লাইক ব্যাগ, শু। সো ওনাদের প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর।
আচ্ছা আপা, যদি আমরা বলি সিনেমা নিয়ে, যদি নতুন কোনো সিনেমার কাজ টাজ নিয়ে নাকি
হ্যাঁ, কথা হচ্ছে।
পিছান জন ভাই।
আসলে আমার তো অনেক প্রজেক্ট নিয়েই সবসময় কথা হয়। তো যেহেতু আমাদের লাস্ট পরাণ দামালের পরে ওই ধরনের প্রোডাকশন হাউস, ডিরেক্টর সবকিছু মিলে হয়নি বলেই করিনি। বাট খুব শীঘ্রই আপনাদেরকে একটা জানাবো যেটা আসলে আমি ঈদের জন্যই প্ল্যান করে করা হচ্ছে। তো হয় রোজার অথবা কোরবানি, সেই দুইটার যে কোনো একটা ঈদে দেখতে পারবেন।
সারপ্রাইজ কবে থেকে শুরু হচ্ছে?
সো প্ল্যানিং এই আরই হয়তো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। সো প্ল্যান এখন স্ক্রিপ্ট সব কিছু মিলে কাজ অনেকটা এগিয়ে গেছে। সো অফিসিয়ালি যখন সাইনিংটা হবে সবাই
আপু, কাজের ফাঁকে আপনি ভ্রমণ প্রিয় মানুষ, বিভিন্ন দেশে ভ্রমণ করেন, সবচাইতে ভ্রমণের মধ্যে কোন দেশটা আপনার কাছে খুব
ভালো লেগেছে। আমার ঘুরতে অনেক ভালো লাগে। দেখা যায় যে কাজের মাঝখানে একটা গ্যাপ পেলেই আমি বাইরে চলে যাই। তো আগে যেটা হতো যে বিয়ের আগে, তো সেই সময় আমার ফ্যামিলির সাথে ঘুরতে যেতাম, মা বাবা। আর বিয়ের পর যেটা হয়, আমি আমার হাজব্যান্ডের সাথে প্রায়ই ঘুরতে চলে যাই। সব দেশে ভালো লাগে। বিশেষ করে যদি বলি আমাদের আমাদের দেশের কথা যদি বলি, সেটা কক্সবাজার। মানে আমি দুই দিনের সুযোগ পেলেও কক্সবাজার চলে যাই। আর দেশের বাইরে হলে ব্যাংকটা অনেক ভালো লাগে।
ফ্যামিলির সাথে ঘোরা আর ভাইয়ের সাথে ঘোরা বিয়ের পর, মানে কোথায় পার্থক্য, মানে কি কেমন?
আচ্ছা, এইটা আবার অদ্ভুত ধরনের প্রশ্ন। ফ্যামিলির সাথে ডেফিনেটলি ঘুরতে ভালো লাগে, ওটা একরকম আনন্দ। আবার যখন আপনি আপনার লাইফ পার্টনারের সাথে ঘুরতে যাবেন সেটাও আরেক ধরনের আনন্দ। সো দুইটা দুই রকম।
জান ভাই, আছে কোশ্চেন আছে?
আর কিছু আছে?
আচ্ছা আপু, আহ, আমার একটা প্রশ্ন আছে যে আহ, যে আমরা দেখছি যে নীলা মার্কেট কিন্তু হাঁসের মাংস খেতে গিয়েছিলেন, নীলা মার্কেট তিনশো ফিট,
জি। না,
ওখানে তো অনেকেই যাচ্ছে, যারা সমনে যাচ্ছে অনেকেই যাচ্ছে, যেখানে আমি দেখেছিলাম
ও, আমি অ্যাকচুয়ালি দেখা যায় যে শুটিং এন্ড বাসা ছাড়া নর্মালি কোথাও বের হই না, ঘুরতে যাই না খুব একটা। গেলে যেটা হয় সেটা আপনার ফেসবুকে ছবি দেখেনি, পোস্ট করি।
অনেকদিন পর।
সঙ্গে আপনাকে আর কখনো দেখতে পাবে কিনা সিনেমায়?
আর এটা তো অ্যাকচুয়ালি আমার হাতে নেই, এটা আসলে আপনাদের প্রডিউসার সবকিছু মিলে। বাট রিসেন্টলি একটা প্রজেক্ট এসেছিল, বাট ওটা আসলে আমার ক্যারেক্টার ভালো লাগে।
আপু, সিনেমার বাজারটা খুব মন্দ, সেখানে আর্টিস্টও পাওয়া যাচ্ছে না, তারকারা। আর সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি তো দেশে আছেন, কতটুকু অফার পাচ্ছেন?
আর্টিস্ট পাওয়া যাচ্ছে না বিষয়টা এটা না, আর্টিস্ট ডেফিনেটলি অনেক আছে, ছবি হচ্ছে কয়টা সেটার উপর ডিপেন্ড করে। ছবির সংখ্যাই তো অনেক কম, দুই তিনটা করে ছবি হচ্ছে। যদি ভালো প্রজেক্ট বলি, যেমন আমার কাছেও আসলে এমন, আমি যদি এতদিনে মনে করতাম যে আমি সব প্রজেক্ট করবো, তাহলে হয়তো ছবির সংখ্যা সাত আটটা হয়ে যেত। বাট ওই প্রজেক্টগুলো করলে অ্যাকচুয়ালি আমার কিছু মানে আমার ক্যারিয়ারে ওইরকম ভালো কিছু হতো না, অথবা আপনারাই আমাকে বলতেন যে আপু এই ধরনের প্রজেক্ট কেন কাজ করছে, যার কারণে ওয়েট করছি।